এটা আমি একটা ইংরেজিতে বলেছিলাম যে all you wanted to know of urology, কিন্তু আমি এটা টাচ করে যেতে চাই আপনাকে ভাবনাটা জাগানোর জন্য, যে আপনার সঙ্গে নিজেকে মিলিয়ে দেখা আমার কি এরকম আছে, যাতে সচেতনতা বাড়ে। তো সেটার জন্যই আমরা নেক্সট। তো আমরা এই যে এখন আমরা দেখাচ্ছি স্লাইডটায় যে একজনের সাধারণত ইউরিনের এই জিনিসগুলো যখন হয় তখনই বুঝবেন যে কিছু একটা গণ্ডগোল হয়েছে, ছেলে মেয়ে যারই হোক। যেমন রাত্রিবেলা অনেকবার উঠছেন, বারে বারে যেতে হচ্ছে, বা ইউরিন পেলে দৌড়াতে হচ্ছে, বা গেলেই সঙ্গে সঙ্গে শুরু হচ্ছে না, এবং ফ্লোটাও আগের মতো আর নেই, জোরে যায় না, এবং করার পরে মনে হয় আবার রয়ে গেল। আর যদি অনেক দিন চলে যায়, অনেকে বিশেষ করে বাচ্চাদের, তারা বিছানায় ইউরিন যখন হিসি করে দেয় সেটা খুব সিরিয়াসলি নিতে হয়, সেটা বাচ্চার তার সঙ্গে কিডনির সম্পর্ক থাকে। নেক্সট। আর এইগুলো ছাড়াও যেটা আমরা মেনলি দিই সেটা হচ্ছে ইউরিনের রক্ত পড়া। রক্ত পড়লে কিন্তু সবাই আমরা একটু বিচলিত হয়ে যাই। প্রথমটা আমরা বিচলিত হই না, আমরা দেরি করি দেরি করি দেরি করি, কিন্তু রক্তটা পড়লে সুবিধা আছে, সবাই একজন ডাক্তারের পরামর্শ নেন, এবং সেটার পরে যদি ইউরিন আটকে যায় তাহলে তো করবেনই। নেক্সট। তা আমাদের এখন যে কোনো জায়গায় এই টেস্টগুলো একটা বেসিক টেস্ট আমি লিখেছি, কেন প্রত্যন্ত গ্রামেও এখন আলট্রাসাউন্ড করা যায়, আগে যেটা 10-15 বছর আগে করা যেত না। এখন ওই জন্য একটা ইউরিন টেস্ট, ব্লাড সুগার, ব্লাডের কিডনি কেমন কাজ করছে, এবং এই চারটে টেস্ট করলে ছেলেদের জন্য এটা বেসিক্যালি এটা প্রস্টেট গ্ল্যান্ডকে ডায়াগনোসিস করার জন্য। এখানে যারা আমাদের মায়েরা আছেন তারা এতে ইন্টারেস্টেড হবেন না, কিন্তু ইন্টারেস্টেড হবেন, কারণ তারা যদি এই জিনিসটা ভাবনা নেন, তারা বাড়ির লোকেদের তারা এটা বলবে যে এটা করো, রক্ত পড়েছে, তুমি তাড়াতাড়ি যাও। নেক্সট। এইগুলো হচ্ছে এটা আবার বলছি আমাদের পুরুষদের জন্য মেনলি প্রস্টেটিক এনলার্জমেন্ট জানে সবাই, জানে প্রস্টেট গ্ল্যান্ডটা কী। এটা একটা গ্রন্থি যেটা ব্লাডার এবং যেখানে ইউরিন নির্গত হয় তার মাঝখানে একটা ভ্যালভ মতো থাকে, সেইটা বড় হয়ে গেলেই যত গণ্ডগোল, যেটা প্রথম সিমটম বলেছিলাম, এবং শেষে বন্ধ হয়ে যায়। তো আগে অনেক দিন আগে এটাকে ওষুধপত্র দিয়ে করা হতো, আয়ুর্বেদিক ওষুধ। তারপরে এখন যখন দেখা গেছে এখন আধুনিক চিকিৎসা এসছে, তাহলেও শতকরা 60 ভাগ অপারেশন কিন্তু এড়ানো যায় যদি ওষুধটা ঠিক মতো খাওয়া যায়। কিন্তু বারবারে বলছি, তারা আগে এই টেস্টগুলো করে দেখে নিতে হয় অন্য কোনো সমস্যা নেই তো, যেটা ক্যান্সারের দিকে যাচ্ছে না তো, তাহলে কিন্তু শতকরা 60 ভাগ আপনি ওষুধ দিয়েই হয়ে যায়। নেক্সট।
এইগুলো হচ্ছে আমাদের ওষুধের প্রস্টেট অপারেশনটা খুব সাধারণ অপারেশন, মানে সাধারণ বলতে আমি বোঝাচ্ছি সবসময় করা হয়, এটা লোকে এখন ভয় পায় না। আগে প্রস্টেট অপারেশন করার সময় রক্ত রক্ত এত বেরোতো, লোকে উইল করে তারপরে প্রস্টেট অপারেশন করতে যেত, বোধহয় ফিরেও আসবে না। এখন সেটা নেই, এখন যে কোনো লেজারে আসার ফলে সেটা খুব সহজ হয়ে গেছে। নেক্সট, এই কটা ছবি যেটা দিয়েছি এটা হচ্ছে আপনার আমাদেরও ইন্টারেস্ট জায়গা, এটা কিন্তু নতুন, এটা কিন্তু আমরাও দেখিনি, এখনও নতুন। প্রস্টেট গ্ল্যান্ডের অপারেশনটা যেটা বলছিলাম, আগে একটা ভয়াবহ জিনিস ছিল, লোকে উইল করে যেত কারণ প্রচুর ব্লিডিং হতো। এখন যেটা উল্টো হয়েছে, এখন এই এক একটা জিনিসে বাচ্চা যদি কম বয়স হয় 50, 45, 50, তাদেরও প্রস্টেট অপারেশন না করে ক্লিপ করে দেওয়া হয়, ওপরে দেখবেন ক্লিপ করে দেওয়া হয়েছে, যাতে করে প্রস্টেটটা খোলা হয়ে গেল, তাতে তাদের যে সামান্য দৈহিক সমস্যাগুলো আসে না। তারপরে ধরুন এখানে লেজার দিয়ে করা হচ্ছে, এই এখানে লেখা আছে ওয়াটার জেট, জলে এমন ফোর্স হয় যে প্রস্টেট গ্ল্যান্ডটা খুলে বেরিয়ে আসে। এগুলো আপনারা শোনেননি, এটা আপনাদের ইন্টারেস্ট জাগাবার জন্য। লেজারটা আপনারা শুনেছেন, কিন্তু এগুলো শোনেননি, এগুলো আর 1-2 বছরের মধ্যে এখানে প্রচলিত হবে। নেক্সট, এইবারে হচ্ছে ক্যান্সার, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। প্রস্টেটে ভয় তো পাই আমরা ক্যান্সারে, ওই যে প্রথমেই বলেছিলাম পিএসএ বলে একটা টেস্ট, সে পিএসএ যদি হাই থাকে সঙ্গে সঙ্গে লাফালাফি শুরু হয়, এটা কেন হাই হলো, এবং তার জন্য টেস্ট এমআরআই বায়োপসি করে প্রমাণ হলে মনে রাখবেন প্রস্টেট ক্যান্সার এমন একটা ক্যান্সার যেটা আগে ধরা পড়লে টোটালি কিউরেবল। বডিতে খুব বেশি ক্যান্সার কিউরেবল নেই, কাজে আপনাদের আগে ধরতে হবে। ধরে যদি চিকিৎসা করেন, নানান রকমের চিকিৎসা আছে, তাতে কিউরেবল। যদি আগে ধরতে না পারেন তাতেও হতাশ হওয়ার কিছু নেই, ক্রমশ দিন যাচ্ছে, ভালো ভালো ওষুধ বেরোচ্ছে, দামি ওষুধ বেরোচ্ছে, এবং ইদানিং বাজেটে আমরা দেখেছি ওষুধের দামগুলো কমেছে, সেটা একটা আশার ব্যাপার। নেক্সট, তা এইগুলো ক্যান্সার প্রস্টেট যেটা লেখা আছে, এটা কিন্তু যেটা আসে এমনি প্রস্টেটের মতোই, ওটার যেটা আলাদা সিমটম হয় না, সেটাকে ডায়াগনোসিস করতে হয় ক্যান্সার কিনা। ওই যে পিএসএ ফাউন্ড রেস্ট বলে লেখা আছে। এবার চলো নেক্সট। আচ্ছা, এইটা হচ্ছে প্রস্টেটের ক্যান্সার করলে কী অপারেশন হয়। ক্যান্সার যে অপারেশনটা লেখা আছে ওপরে, সেটা হচ্ছে পুরো প্রস্টেট গ্ল্যান্ডটাকে বার করে দেওয়া। যারা একটু ইন্টারেস্টেড ব্যাপারটায়, যে এমনি প্রস্টেট অপারেশনের সঙ্গে তফাৎ কী, এমনি প্রস্টেট অপারেশনটা হচ্ছে আপনি যদি একটা নারকেল ধরেন, তার একটা খোলা থাকে, তার ভেতরে শ্বাস থাকে, ওই শ্বাসটা বড় হয়ে গেলেই ইউরিন আটকে যায়। এমনি অপারেশন, লেজারই বলুন, যাই বলুন, কেটে বলুন, ওই শ্বাসটাকে তুলে নেওয়া হয়, কিন্তু খোলটা রয়ে যায়, কিন্তু খোলের মধ্যে ক্যান্সার সেল থাকে। সেই জন্য এই অপারেশনটা বেরিয়েছে, যেটাকে বলে খোলটা শুদ্ধ বার করে দাও, তাহলে আর ক্যান্সারের কোনো চিহ্ন থাকবে না।
আর এছাড়া রেডিওথেরাপি দিয়ে বা ইঞ্জেকশন দিয়েও ক্যান্সার প্রস্টেট সারায়। নেক্সট, এটার মধ্যে যাচ্ছে না, এটা একটা ডায়াগ্রাম, আবার পরেরটা চলুন। এটা হচ্ছে প্রস্টেট ক্যান্সার ছড়িয়ে গেছে, যেটা আমি প্রথমে বললাম। ছড়িয়ে গেলেও কিন্তু চিন্তা করার কিছু নেই, হতাশ হওয়ার কিছু নেই, তার অনেক রকম ব্যবস্থা আছে এবং সেগুলো ভালো ফল দেয়। নেক্সট, এই একটা জিনিস পিএসএ বলে, এটা আপনারা শুনে থাকবেন যারা একটু বয়স্ক মানুষ, একটু প্রস্টেটের প্রবলেম হয়েছে, ডাক্তারের কাছে গেলেই প্রথম কাজ করেন তারা পিএসএ করেন। কারণ পিএসএ হচ্ছে খুব খুব একটা সেন্সিটিভ মার্কার। ওই পিএসএ বাড়লে তার মানে এটা ক্যান্সারের লক্ষণ। পিএসএ কম থাকলে সেটা অতটা ক্যান্সার নয়। এবং আপনার চিকিৎসা যদি শুরু হয়, পিএসএ কতটা কমলো তার উপর আপনার চিকিৎসা কতটা ভালো সেটা প্রমাণ করবেন। কাজে পিএসএ নামটা মনে রাখবেন, এবং সেটা কিন্তু একটা প্রথম টেস্ট যে কোনো লোকের প্রস্টেটের সমস্যায়, বয়স্ক লোকের। নেক্সট, যে জিনিসটা বলছিলাম, রক্ত পড়লে আমাদের চিন্তা নেই, রক্ত পড়লে আপনারা দৌড়ে আসবেনই ডাক্তারের কাছে, ওখানে আপনাকে খুব অ্যাওয়ারনেস করতে হয় না। সেইটা কেন রক্ত পড়েছে? একটা হচ্ছে ব্লাডারের টিউমার হতে পারে, যেটা মূত্রাশয়ের টিউমার, একটা কিডনিতে টিউমার হতে পারে, একটা স্টোন হতে পারে এবং টিবি হতে পারে কিডনিতে। এই সব কটাতেই রক্ত পড়ে, সেটা বেছে বার করতে হবে, টেস্ট করে যে কোনটা আপনাদের। নেক্সট, ব্লাডার টিউমার মানে মূত্রাশয়ের টিউমার, এটা ছেলে মেয়ে সবার হতে পারে। এখন আর ছেলে নেই, এখন আমরা পুরুষদের থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে গিয়ে এখন পুরুষ মহিলা সবারই এই ব্লাডার টিউমারটা হয়। নেক্সট, এবং সেটা আলট্রাসাউন্ড প্রথমেই করে, যার রক্ত বেরিয়েছে তার প্রথমেই যেটা বলেছিলাম সোনোগ্রাফি করা, তাতে ধরা পড়ে যায় এবং তারপরে সিটি স্ক্যান বা যাবতীয় টেস্টগুলো করে সেটাকে কনফার্মেশন করা হয়। ট্রিটমেন্টটা হচ্ছে প্রথমে না কেটে মাইক্রোসার্জারি করে টিউমারটাকে বার করে দিতে হয়, তার বায়োপসি অনুযায়ী তার পরবর্তী চিকিৎসা হয়। নেক্সট, এরকম একটা টিউমার দেখতে পাচ্ছেন, ওই যে টিউমারটা পেচ্ছাপের থলেতে ফুলের মতো ফুলে আছে, কোনোটা বাঁধাকপির মতো, কোনোটা ফুলকপির মতো, সেগুলো আগে করে দেওয়া হয়, কিন্তু তাতেই মানে অন্তত 50 ভাগের সমাধান হয়ে যায়। নেক্সট, কিন্তু যদি বাইরে বেরিয়ে গিয়ে থাকে, আপনারা তো প্রথমটা দেখলেন যে পেছনের থলেতে, কিন্তু দেরিতে এলো, রক্ত পড়েছে 2 বছর ধরে, অথচ আমরা পাত্তা দিইনি। এইটাকেই আজকে বলার মেন উদ্দেশ্য, বারবার করে রক্ত পড়েছে আমরা পাত্তা দিইনি, তারপরে যখন এসছে তখন ব্লাডারের বাইরে চলে গেছে। ব্লাডারের বাইরে চলে গেলেই যে সর্বনাশ করেছে তা নয়, সে তখন ব্লাডারটাকে তুলে ফেলে দিতে হবে, সেটাও কিউরেবল। এরকম পেশেন্ট যারা আছে 20 বছর, 22 বছর, 23 বছর রয়েছেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি ছড়িয়ে যায় তখন তো আর কিছু করার নেই, তখন ওই কেমোথেরাপি ইত্যাদি। কাজে আমরা প্রস্টেট ক্যান্সারে যেরকম আগে ধরা পড়লে চিকিৎসা নিরাময়, ব্লাডার টিউমার আমাকে আগে ধরতে হবে, রক্ত পড়লে সঙ্গে সঙ্গে। যেটা আমি বলছিলাম, যদি ব্লাডারটার মূত্রাশয়টা পুরো ফেলে দিতে হয় অ্যাডভান্সড ক্যান্সারে। আপনারা বলবেন তাহলে ইউরিনটা হবে কোথা দিয়ে? ইউরিনটা হবে এইটা দিয়ে, এটা একটা পাউচ এখানে লাগানো থাকে, তার মধ্যে ইউরিনটা তৈরি হয়, নিজের নর্মাল রাস্তায় ইউরিন আর হবে না, এটা মেনে নিতে হবে। কিন্তু অ্যাট the same time এটা হলে তিনি বেঁচে গেলেন, এটা হয়ে গেলে অপারেশনটা 20 বছর 25 বছর কোনো অসুবিধা হয় না। কিন্তু এখন এটার থেকেও আমরা একটু এগিয়ে গেছি। নেক্সট, এটার থেকে আমরা এগিয়ে গিয়ে এই পাউচ না করে, এই যে পাউচ পরে আছেন সেটা না করে আমরা নিও ব্লাডার করছি, অর্থাৎ ব্লাডারটাকে তৈরি করা হচ্ছে। নেক্সট, নিও ব্লাডার মানে আমরা ব্লাডারটাকে ওই ওর পাকস্থলী দিয়ে তৈরি করে আর্টিফিশিয়াল ব্লাডার করেছি, যাতে করে উনি নিজে দিয়ে ইউরিনের রাস্তা দিয়ে ইউরিন করেন। নেক্সট, সেখানে কোনো পাউচ নেই, স্বাভাবিক লাইফ, কেউ না জানলে বুঝতেও পারবেন না যে কী অপারেশন হয়েছিল, অথচ একটা সাংঘাতিক ফাঁড়া থেকে তিনি মুক্তি পেয়েছেন। নেক্সট, এইগুলো হচ্ছে ছড়িয়ে গেলে, এগুলো আমরা ডিসকাস করে লাভ নেই। যখন খুব ছড়িয়ে যায় তখন আমরা কেমোথেরাপি দিয়ে সেটাকে নির্মূল করার চেষ্টা করি। তারপরে এরপরে যেটা বলেছিলাম রক্ত, প্রস্টেটটা হয়ে গেল, ক্যান্সার প্রস্টেট হয়ে গেল, ব্লাডার টিউমার হয়ে গেল, এবার হচ্ছে কিডনি টিউমার। এটা একটা খুব বড় জিনিস। এটাও যদি আগে ধরা পড়ে, আমার কাছে অন্তত নিজের করা অন্তত 800 থেকে 1000 আছে যারা কিডনি টিউমার, তারা আজ 20 বছর 25 বছর ভালো আছে। এটার একমাত্র চিকিৎসা হচ্ছে ঠিক টাইমে ধরা এবং কিডনিটাকে ফেলে দেওয়া, অথবা কিডনির অর্ধেক ফেলে দেওয়া। এবং সেটা যদি করা যায়, এর কোনো কেমো লাগে না, এর কোনো রেডিওথেরাপি লাগে না, কিন্তু রক্ত পড়েছে, আমি একটা আলট্রাসাউন্ড করেছি, ধরা পড়েছে, সিটি স্ক্যান করেছি, চিকিৎসা হয়েছে, এই শেষ। নেক্সট, মেনলি এটা রক্ত দিয়ে আসে। অনেকের আবার নানান রকম এখন দেখা যাচ্ছে হেলথ চেক আপে, এক্সিকিউটিভ হেলথ চেক আপে দেখা যাচ্ছে, এখন দেখা যাচ্ছে গ্যাসের জন্য আলট্রাসাউন্ড করতে গিয়ে ধরা পড়ছে, অথচ তাদের কোনো সিমটম ছিল না। সেইগুলো এখন ক্রমশ ধরা পড়ছে। আগে কি ছিল না? নিশ্চয়ই ছিল। এত উন্নত ধরনের আলট্রাসাউন্ড, এত সহজলভ্য আলট্রাসাউন্ড ছিল না। সেই জন্য এখন এক কথায় আলট্রাসাউন্ড করলেই এগুলো ধরা পড়ে এবং তার জন্য চিকিৎসা হবে। নেক্সট, আসলটা হচ্ছে অপারেশন। অপারেশনের ছাড়া এর কোনো গতি নেই, এর রেডিওথেরাপি, কেমোথেরাপি কিচ্ছু নেই। টোটাল অপারেশন করে জিনিসটা ফেলে দিলে নিশ্চিন্ত। সেটা আগে পুরো ফেলে দেওয়া হতো, এখন প্রযুক্তি এসছে, রোবট এসছে, এখন অর্ধেকটাও রেখে দিয়ে ফেলা যায় যদি আমরা নিশ্চিত হই যে অন্যটার মধ্যে টিউমার নেই। কাজে এইগুলো সব উন্নতি। উন্নতি শুধু না, এগুলো আরও ভরসা জাগায়। অনেকেই আসে যে পুরো কিডনি ফেলে দেবেন, আমি করাবো না, এখন তার দরকার হয় না, আধা কিডনি ফেললেও হয় যদি সেরকম আগে আসে। নেক্সট, নেক্সট, এটা কিডনি টিউমার একটা। আর এইটাতে দেখা যাচ্ছে যে আমরা পুরোটা ফেলিনি, একটা চাঙ্ক তুলে নেওয়া হয়েছে, তারপরে এটাকে বন্ধ করে দেওয়া হয়, এটাকে বলে পার্শিয়াল নেফ্রেক্টমি। নেক্সট, এই মানে নেফ্রন স্পেয়ারিং সার্জারি, এটাকে খুব যাচ্ছে না। তবে যেটা নিচেরটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আগে ছিল কেটে করে দেওয়া হতো, সেটা কেটে অপারেশন হতো যখন আমরা স্টুডেন্ট ছিলাম বা হাউস সার্জন ছিলাম। এখন সেটা ল্যাপ্রোস্কোপি করা হয়, তিনটে ফুটো করে, তারপরে এখন আবার রোবোটিক করা হয়। সবই এক, আলটিমেটলি কিডনি থেকে হাঁটাতে হবে ঠিক ঠিক সময়। কিন্তু এখন যেটা করা হচ্ছে সেটা হচ্ছে নতুন যেগুলো, সেগুলোর ওইগুলো না করেও ওপর দিয়ে রে দিয়ে ওগুলো ছোটো ছোটো টিউমারগুলোকে গলিয়ে দেওয়া যায়। বিশেষ করে যারা খুব বয়স্ক, একজন 90 বছরের বয়স ভদ্রলোক, তার হার্টে পেসমেকার, অপারেশন, অ্যানাস্থেসিয়া দেওয়া যাবে না, তাকে আমরা এই নিচেরগুলো যে বরফ দিয়ে ওটাকে একদম চেপে দিয়ে সেটাকে পুড়িয়ে দেওয়া, মানে পুড়িয়ে না, ওটাকে গলিয়ে দেওয়া, এইগুলো এখন নতুন এসছে এবং এগুলো হচ্ছে ভবিষ্যৎ। ভবিষ্যৎ মানে কি? ইমিডিয়েট ভবিষ্যৎ এখন শুরু হয়ে গেছে, 2-3 বছর বাদে এরা সহজলভ্য হবে। নেক্সট, এটাও খুব আমাদের দরকার নেই জানার, যদি যেটা বলার উদ্দেশ্য সেটা হচ্ছে যে এটা কেমোথেরাপি রেডিওথেরাপির কাজ হয় না, খুব অ্যাডভান্স এখন দিচ্ছে কেমোথেরাপি এবং প্রচণ্ড এক্সপেন্সিভ, যেগুলো একটা ডেসপারেট হিসাবে কতগুলো ইমিউনোথেরাপি হয়, সেগুলো দিয়ে যে সব ভালো হবে তা নয়, তবে 4-6 বছর সেগুলো দিয়ে হতে পারে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা এক একটা ওষুধের দাম। নেক্সট, এরপরে লাস্ট হচ্ছে স্টোন। আমাদের প্রস্টেট গেছে, ক্যান্সার প্রস্টেট গেছে, ব্লাডার টিউমার গেছে, কিডনি ক্যান্সার গেছে, এবার হচ্ছে স্টোন। এর থেকেও কিন্তু রক্ত বেরোতে পারে। রক্ত বেরোনো ছাড়া এখান থেকে মেনলি ব্যথা হয়। লোকে ভাবে যে ব্যথা যখন হচ্ছে তাহলে স্টোনই হবে, রক্ত তো স্টোনে পড়ে না, সেটা ঠিক না। যদি কিডনি থেকে স্টোনটা নিচে নামার চেষ্টা করবে তাহলে ও ইউরিনের রাস্তায় একটা আঁচড় ফেলে যায় এবং তার থেকে রক্ত বেরোয়। কাজে রক্ত বেরোলে বা ব্যথা হলে সেই আলট্রাসাউন্ড, সেই এক্স রে, সেই সিটি স্ক্যান, স্টোন ধরা পড়লো। নেক্সট, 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 এগুলো বড় বড় স্টোন। নেক্সট, আগে এগুলো তো কেটে করা হতো, এখন কাটা হয় না। এখন এইগুলো হচ্ছে ওর অপশনস। ওপেন সার্জারি থেকে এখন লিথোট্রিপসি বলে একটা ভাইব্রেশন দিয়ে করা হয়, অথবা পিঠে ফুটো করে করা হয়, অথবা নিচে দিয়ে ইউরিনের রাস্তা দিয়ে লেজার করা হয়। যাই করেই হোক, স্টোনটা এখন খুব সাধারণ জিনিস হয়ে গেছে, লোকে ওটা করতে কোনো ভয় পায় না, এর কোনো রিস্কও নেই। কিন্তু যদি অনেক দিনের পিঠে ব্যথা, ভাবলো যে স্পন্ডালাইটিস, করতে করতে দেখা গেল একটা বিরাট স্টোন। নেক্সট, এইটাই হচ্ছে সেই লিথোট্রিপ্টার। নেক্সট, এটা ফুটো করে করা হচ্ছে। এরপরে কতগুলো আমি স্ক্রোল করে যাচ্ছি, কিছু বলার নেই, আপনারা মনের মধ্যে রাখুন কোন জিনিসগুলো আপনার স্টোন হলে খাওয়া উচিত না, সেইগুলো আপনারা একটু মিলিয়ে নেবেন। যে আপনি কি চকলেট, ইয়াং ছেলেরা শুনে আটকে ওঠে, চকলেট খেতে পারবো না, কাজু বাদাম খেতে পারবো না, আর কিন্তু পালং শাক খেতে পারবো না, এটা তাদের কোনো দুঃখ নেই। কিন্তু এই যে যেগুলো আছে, কফি, চকলেট, নেক্সট, পাঠার মাংস, নেক্সট, পাঠার মাংস রেড মিট যেটাকে বলে সেইটা, তারপরে এই যে কাঁচা স্যালাড, টমেটো, এগুলো রান্নায় অতটা খারাপ না, কিন্তু কাঁচাটা অ্যাভয়েড করা উচিত। নেক্সট, বেগুন, এগুলো, নেক্সট, কুমড়ো, তারপরে কাজু বাদাম, যেটা অ্যান্টাসিডস, বেশি অ্যান্টাসিডস খেলে সেটার থেকে স্টোন হয়। তারপরে ও বেশি পরিমাণে দুধ, দুধ খাওয়া খারাপ কিছু না, কিন্তু বেশি পরিমাণে খাওয়া। আর নেক্সট যে ড্রাই ফ্রুটস, কিন্তু যেটা ভালো, নেক্সট, যেটা ভালো সেটা হচ্ছে এইগুলো, সেইগুলো আপনার আনারস, ডাব, করলা, এইগুলো খেলে লেবু, পাতি লেবু স্টোনটাকে আটকায়। সকালে আমরা সেজন্য সবাইকে বলি এক গ্লাস জলে একটা লেবু চিপে সকালবেলা একটু হাঁটলে যাদের স্টোন হয়েছে তাদের স্টোন আর হয় না, বা যাদের ফ্যামিলিতে স্টোন আছে তারা স্টোন তৈরি করতে পারে না, কারণ গুঁড়োগুলো স্টোন ফর্ম করতে পারে না, বেরিয়ে চলে যায়। নেক্সট, এই একটা জিনিস আমি লাস্ট একটা এটা আমাদের মায়েদের জন্য। অনেকে লজ্জায় ইউরিনে হাঁচি কাশি হলে যখন পড়ে যায় তখন সেটা কাউকে বলেন না, তারা কোনো রকমের ডায়াপার বা ন্যাকড়া বা প্যাড পরে সেটাকে সামাল দেন। সেটা এখন আর দরকার নেই। সেটা এখন নানান রকমের ওষুধ বেরিয়েছে এবং নানান রকমের সার্জারি বেরিয়েছে, যেটা একটা জালের মতো জাল দিয়ে দিলে এইগুলো সহজে আটকে যায়। কাজে এটা এখন চিকিৎসার মধ্যে চলে এসছে, তাহলে কারোর আর চোখের জল ফেলতে হয় না। নেক্সট, এইগুলো হচ্ছে অপারেশনটা যেভাবে করে, ওই একটা স্লিং দিয়ে এটা জাল মতো আটকে দেয়। তারপরে নেক্সট আছে, ঠিক আছে, এটা জাস্ট আমরা দেখাচ্ছি এখন ল্যাপারোস্কোপিটা কত উন্নতি হয়ে গেছে, এখন কেটে করাটা প্রায় ইতিহাস হয়ে গেছে। নেক্সট, রোবট এসে যাওয়ার পরে তো আরও ব্যাপারটা সহজ হয়ে গেছে, এখন যে কোনো অপারেশনটা করে। কিন্তু নেক্সট, আসল আমাদের সাকসেস সবারই ইউরোলজিক্যাল যে কোনো ডিপার্টমেন্টের, সেটা হচ্ছে উন্নত ধরনের অ্যানাস্থেশিয়া। এখন অ্যানাস্থেশিয়াটা এখন অনেক ভালো হয়ে গেছে বলে লোকে নিজেদের অপারেশনের জন্য সঁপে দেয়। আর এটা তো কথাই নেই, এটা একটা এক্সট্রিম পজিশনের বাচ্চা বিকলাঙ্গ, তাকে অপারেশন করা হচ্ছে। ধন্যবাদ, এইটুকুনি আমাদের বলা। Thank you.